বলো সবাই তাড়াতাড়ি আসো, আসো আসো। শোনো, উপরে আসো।
না।
ওখানে হাত দেয় না।
এটা গন্ধ হচ্ছে।
কি হয়েছে এগুলো? দেখি প্যান খোল।
এখানে আছে। এখানে।
চল। দেখি। চল, দিয়ে আসবো, চল।
হ্যাঁ?
চল, দিয়ে আসবো, চলো।
কোথায়?
বাথরুমে দিয়ে আসবো, চলো।
বাবা না।
সবাই লাইভে আসো তাড়াতাড়ি।
পরে দেখো যাবে না, লুডো পাখি দেখে নেই।
চলো।
বলে গো, সবাই না নতুন পাতা।
সবাই লাইভে আসো।
বাবা, তুমি সবাই বলো না, সবাই না নতুন পাতা থেকে না, তাই কেন আজ যাচ্ছি কবে?
সবাইকে বলো, বলো সবাই লাইভে আসো, কমেন্ট করো। না। কত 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 কত। হুম হুম না, জল খাও, তাড়াতাড়ি আসো। আসো শোনা, সবাই লাইভে আছে, তাড়াতাড়ি আসো। সবাই কমেন্ট করো, কোথা থেকে দেখছো। নয়ন,
দাদা, এক মিনিট, মা কাছে যাচ্ছি।
তাড়াতাড়ি আয়, এদের লোক এসছে।
দাদা, এক মিনিট, মা কাছে যাচ্ছি।
সবাই লাইভে আসো, কমেন্ট করো, কোথা থেকে দেখছো তোমরা, কোথা থেকে দেখছো তোমরা কমেন্ট করো বন্ধুরা। নয়ন,
বাবা, কি হলো?
এদিকে আয়।
দাদা, আমি মা কাছে যাচ্ছি।
সবাই কমেন্ট করো, কোথা থেকে দেখছো তোমরা বন্ধুরা। সবাই কমেন্ট করো বন্ধুরা। হাই FF gamer, কোথা থেকে দেখছো?
সবাই কমেন্ট করো কোথা থেকে দেখছো তোমরা। দেখলে বাবা?
আমি মার কাছে গেছি।
ওকে, সবাই কমেন্ট করো কোথা থেকে দেখছো।
বাবা দেখ।
এটা আটকে দাও, আটকে দাও। ব্যারাকপুর থেকে দেখছো। হাই রাজ, রাজ কেমন আছো? আমার চ্যানেলটা রাজ একটু সাবস্ক্রাইব করে দিও, লাইক করে দিও।
যাও মা যাও, মজা করো মা।
নয়ন উপরে, নয়ন উপরে আসো, আসো। নয়ন কই? আসো,
আর এবার আমি পিছনে এসে গেছি,
আসো, আসো, বসো। বলো সবাইকে, বলো, বলো সবাই কমেন্ট করো।
কিন্তু প্যান্টটা ছিঁড়ে গেছে।
না না থাক, দেখে
দেখো,
ও একটুখানি সিরিয়াস থাক। সবাইকে কমেন্ট করো, বলো কমেন্ট করো,
কমেন্ট করো।
বলো হাই রাজ দাদা
হাই রাজ দাদা,
কেমন আছো?
আমার দাদা করছে।
আচ্ছা বস, আচ্ছা নিচে বস। বলো কেমন আছো,
কেমন আছো?
লাইক করো, কমেন্ট করো।
চাও মাসে গন্ডা পাও, তোকে আমি খাও।
এবার ভয় দেখাচ্ছিস না?
যাই রে বাবা যাই রে।
Thank you রাজ, করে দিলাম। না সবাইকে ভয় দেখাচ্ছ?
হ্যাঁ,
কিরম করে ভয় দেখা, আরেকবার দেখাও।
হাও মাও যাইতি বাবা বলছি।
ভালো আছো ভাই? হ্যাঁ ভালো আছি রাজ, তুমি কেমন আছো?
হ্যাঁ বাবা বলছি না। তুমি কেন আছো?
হাই বিশ্বাস।
হাই বিশ্বাস।
কি নাম ভাই তোমার? আমার নাম পিঙ্কু।
কি নাম ভাই? আমার নাম পিঙ্কু।
বলো সবাই কমেন্ট করো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো।
বল, কমেন্ট করে চ্যানেল সাবস্ক্রাইব করো, লাইক করো।
এলো বাবা লে, ভাই খুব cute.
Bye.
Thank you.
Thank you.
বলো লাইক করে দাও।
লাইক করে দাও।
না একটু তোমায় বলিনি ভাই, এর কি নাম? শোনা, তোমার কি নাম একটু বলে দাও।
আমার নাম হলো চোর।
হুম,
অনিরুদ্ধ।
ভালো করে বলে দাও, ভালো করে দাও।
অনিরুদ্ধ, অনিরুদ্ধ।
শুনেছো? ওর নাম হচ্ছে অনিরুদ্ধ। বলো সবাই আমাকে ভালোবাসা দিও। ভালো করে বলো। কিসে পড়ো সোনা? কিসে পড়ো বলে দাও। আপারে। বলো অনিরুদ্ধ, বলো আমি এখন আপারে পড়ি। শোনা বলো। অমন করে বলছে না শোনা, সবাই বলবে যে মা তাহলে কথা বলে না ছেলেটা ভালো মতো।
ঠিক আছে।
বলো আমি আপারে পড়ি।
বলো আমি আপারে পড়ি।
বলো রাজদাদা তোমার খাওয়া দাওয়া হয়ে গেছে?
রাস্তাটা আমার খাওয়া হয়ে গেছে। এখন এটা বলবানি সব দাও।
আর নিতে হবে না সোনা, থাক। আর না না সোনা।
খুব আছে। Thank you God.
এ বাবা শোনো,
কি হয়েছে?
আমাকে মারলে এখানে ব্যথা করলো শোনা।
দাদা কিরকম বলি?
কপি করেছে তো ভাই। বললো বাবা লে দেখেছো কত ভালোবাসে আমার সোনা। আমার ব্যথা লেগেছে বলে আমাকে কিসি দিয়ে দিল।
এবার আমার হচ্ছে।
মা, মা ঘুম পেয়ে গেছে?
হ্যাঁ।
মা কি বলে নয়ন?
বাবা মারা সরা।
দেখছো না কিরম লাগছে? দেখ দেখ দেখ,
কি আছে?
এই নয়নের মাথা, তার উপরে পাপার মাথা।
না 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 না, ওরে বাবা।
মা,
বাবা মাথা নেই।
এই তো মাথা।
আর আমার মাথা নেই, আর আমার গাও নেই এখানে।
খুব দুষ্টু।
এটা কি বাবা? বাবা বাবা এটা কি? বাবা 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 এটা কি?
কোনটা?
এটা
একটা জামা রেড কালার।
আর এটা কথা বলছিলাম গলায়।
জগৎ।
বাবা আমার গলায় নেই।
এই তো ঠাম্মা মেসেজ করছে, দেখ ঠাম্মি।
ঠাম্মা নয়, ঠাম্মি হয়।
বলো ঠাম্মি কি লিখছো তুমি?
হ্যাঁ, তুমি কি লিখছো?
বলে কিছু বোঝা যাচ্ছে না।
কিছু বোঝা যাচ্ছে না।
বলে ভুংচাং লেখে না।
কোনটা লেগে না।
তাহলে ভালো কিছু লেখো।
তো ভালো কিছু লেখ।
না।
আমার ঘুম পাচ্ছে।
মা শোনা, শোনে না, তাহলে সবাই চলে যাবে তো, কথা বলবে না।
ঠিক আছে, শুয়ে পড়ে করবো।
না না, শুয়ে না, উঠে বসো প্লিজ শোনা,
না,
প্লিজ উঠে বসো, নাহলে সবাই কি করে কথা বলবে?
আমি কি করতে পারবো না, ঘুম পাচ্ছে।
ঘুম পাচ্ছে? সবাইকে বলো হাই, কমেন্ট করো সবাই, তাড়াতাড়ি লাইভে আসো।
সবাইকে বলো হাই।
বলো চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও।
আর দাঁড়া, আমার প্যান্টও খুলে গেছে। বাবা, মা ঘুম পাচ্ছে।
ঘুম পাচ্ছে? উমা, এটা কি? উমা, এটা কি? সবাই লেগে যাবে বাবা, লেগে যাবে, লেগে যাবে। এটা সরিয়ে দাও, সরিয়ে দাও। না বাবা, লেগে যাবে। এরকম কথা।
আমি বল, আমি উঠে গেছি।
হ্যাঁ বলো, সবাইকে বলো, সবাই লাইভে আসো,
সবাই আসো,
তাড়াতাড়ি আসো,
তাড়াতাড়ি আসো,
কমেন্ট করো,
কমে করো,
আর আমাকে এত ভালোবাসো।
আর আমাকে এক এক শূন্য কত অত ভালোবাসো।
ও বাবা, শোনা, ও সোনা বাবা, ও সোনটা বাবা, ও সোনটা বাবা, এটা আমার সোনটা বাবা।
হ্যাঁ। আরে বাবা, আমার কানে কোথাও লাগছে, কানে কোথাও।
ও আচ্ছা, সরি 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 সরি। ওমা, ওরকম করে না, ওটা থাক, ওটা ওরকম করে না, ওরকম করে না, ওটা থাক।
এটা কি?
ওটা জিভ শোনা, ওটা কেটে গেলে রক্ত বেরোবে। ওটা ওরকম একটা পাপায়া,
এটা কি বাবা?
ওটা জিভে যে আমরা খাই না, ওটা স্বাদ বোঝা যায়, স্বাদ।
সাত? ও সরি, সাত করেছি।
বলো সবাই লাইভে আসো।
না বলো সবাইকে, বলো সবাই লাইভে আসো, কমেন্ট করো।
বাবা, আরে আমাকে বাড়ি ছাড়ো,
হুম। ও দুষ্টুমি করে না প্লিজ।
বাড়ি ছাড়ো।
নয়নটা কিন্তু পাপাকে একটু ভালোবাসছে না, পাপা কিন্তু চলে যাবে, আমি কাজে চলে যাবো।
আমাকে
নয়ন, আমি কাজে চলে যাচ্ছি।
বাড়ি বাড়ি ফেলে দাও বাবা, বাড়ি খুলে দাও। এ বাড়ি তাহলে বাবা, তুমি একটা বাড়ি খুলে দাও, তাহলে আমি ঢুকবো।
হুম।
আমার ঘুম পাচ্ছে।
চল লাইভ বন্ধ করে দিচ্ছি। হ্যাঁ, নয়ন কথা শুনছে না, লাইভ বন্ধ করে দে। নয়নটা কথা শুনছে না, পাপা পাপার গায়ের উপরে এভাবে শুয়ে আছে, পাপা ব্যথা করছে।
আর তুমি আমাকে বলো, তুমি লাইক করতে দেবে না?
তুমি কথা শুনছো না তো, তোমাকে বলছি উঠে বসো, তুমি কথাই শুনছো না।
আমি কি করে উঠবো? আর ধরো
হুম। আমার ফোনটা বাবা, এটা আমার ফোনটা বাবা। না ওরকম করে না শোনা, প্লিজ। তুমি বাবা কথা শুনবে না তো? আমি চলে যাই, আমি কাজে বেরিয়ে যাই, শোনো আমি কাজে চলে যাই, নয়ন কথা শুনছো না।
আমি বাবার সাথে পরে বাবা, তুমি যদি সময় না কাছে যদি আমি কাউকে বাড়ি যাব না।
হুম। না এটা দেখি দেখি দেখি, এটা এটা কমেছে বাবা? হ্যাঁ কমেছে। তুমি সবাই লাইভে আসো,
একদমই গেছে। এবার আমার ঘুম পাচ্ছে, তুমি একা একা লাইক করে আমার ঘুম হচ্ছে,
কমেন্ট করো। তুমি ঘুম পাচ্ছে?
আমারও ঘুম পাচ্ছে জোরে।
আচ্ছা ঠিক আছে, ঘুমাও
আচ্ছা, এবার তুমি লাইক করো আমাকে কমে।
ঘুমাও তাহলে। সবাই কমেন্ট করো কোথা থেকে দেখছো।
কি হচ্ছে বাবা?
বন্ধ করে দিচ্ছি।
হ্যাঁ।